এটা পড়ে যাবে না, বেশি হবে না, নাকি এটার মধ্যে হয়ে যাবে? কয় কেজি খিচুড়ি আছে?
এমনি
হ্যাঁ, চাল কয় কেজি হবে?
12 কেজি স্যার।
12 কেজি। মনে হচ্ছে অনেক। দিনে আপনাদের কয়েক আরো কি রান্না হবে? খিচুড়ি কি আরো হবে না এটাই মোটামুটি শেষ?
ডেলি 10টার উপরে দেবে।
এরকম 10টা? মাশাআল্লাহ। মানে এরকম 12 কেজির খিচুড়ি এখানে 10 বার রান্না হয়। এটা ঠিক অবস্থান হচ্ছে মিরপুর 13 হচ্ছে সুমাইয়া বিরিয়ানি হাউস, ঠিক সেন্ট্রাল 13 নম্বর যে সেন্ট্রাল মসজিদটা আছে এখানে রাত 12টা পর্যন্ত এই দোকানটা কিন্তু খোলা, 2টা পর্যন্ত খোলা থাকে আর কি। এখানকার ভর্তাটা বিশেষ করে মরিচ ভর্তার খুবই সুস্বাদু। এভাবে 10 ডেস্কি মানে খিচুড়ি কিন্তু রান্না প্রতিদিন হয়, অন্য আইটেম তো আছেই। তেল দেওয়া হচ্ছে আর কি। কারিগর আপনার নাম কি ভাই? ভাই হ্যাঁ, শান্ত ভাই।
শান্ত। শান্ত ভাই।
কতদিন ধরে আপনি এই কাজ করেন এখানে?
আছি 4 বছর।
4 বছর ধরে আছেন। দেশের বাড়ি কোথায় আপনার?
বরিশাল।
বরিশালে। আপনাদের দেখালাম। আর কতক্ষণ লাগবে এটা ঠিক রান্নার?
10 মিনিট।
আর 10 মিনিটের মধ্যে এই খিচুড়িটা খাওয়ার উপযোগী হবে আর কি। তারপরে কিন্তু এটা।